হঠাৎ করে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বলিউড বাদশা শাহরুখ খান। ২১শে মে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে নিজের দল কেকেআরের খেলা দেখতে আহমেদাবাদে যান বলিউড বাদশা। সারাদিন ছিলেন মাঠেই। নাইট রাইডার্স জেতার পর মাঠে নেমে উদযাপন করতেও দেখা গেছে তাকে। কিন্তু হঠাৎই অসুস্থ হয়ে পড়েন কিং খান। এরপর তাকে দ্রুত কেডি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা দেয়া হয় কিং খানকে। হাসপাতাল সূত্রে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্থানের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, ২২শে মে দুপুর ১টার দিকে তীব্র গরমে হিটস্ট্রোকে আক্রান্ত হলে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয় বলিউড বাদশাকে। প্রতিবেদনটি থেকে সর্বশেষ আরও জানা গেছে, ২৩শে মে সকালে শাহরুখকে দেখতে হাসপাতালে গেছেন তার স্ত্রী গৌরী খান। বর্তমানে শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে শাহরুখ খানের। শারীরিক অবস্থার উন্নতি অব্যাহতি থাকলেই আজ ছেড়ে দেওয়া হবে এই অভিনেতাকে। তবে হাসপাতালে ভর্তি হবার খবর সামনে আসতেই কপালে চিন্তার ভাঁজ পড়েছে কিং খান ভক্তদের মাঝে। অনেক ভক্তই সোশ্যাল মিডিয়াতে অভিনেতার দ্রুত আরোগ্য কামনা করেছেন। বিভিন্ন সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রচণ্ড গরম ছিল সেদিন। চিকিৎসকরা জানিয়েছেন, পানি শূন্যতার কারণেই অসুস্থ হয়ে পড়েন কিংবদন্তি এই অভিনেতা। ২১শে মে স্টেডিয়ামে শাহরুখ খানের সাথে ছিলেন একমাত্র মেয়ে সুহানা ও ছেলে আবরাম। আরও ছিলেন অনন্যা পান্ডে এবং শানায়া কাপুর। তারা সবাই ভালো আছেন বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। এছাড়াও শাহরুখ খান ভালো রয়েছেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের সহ মালিক অভিনেত্রী জুহি চাওলা। প্রসঙ্গত, গরমে অসুস্থ হয়ে পড়ার কারণেই শাহরুখ খান হিট স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন। ডিহাইড্রেশনেরও সমস্যা হয়, সেই কারণেই তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করানো হয়। শাহরুখ খানের অসুস্থতা ঘিরে কেকেআরের ভক্তদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। আগামী রোববার চেন্নাইয়ে আইপিএল এর ফাইনাল ম্যাচ। ফাইনালে শাহরুখ খান থাকবে কিনা তা নিয়ে জল্পনা ছড়িয়েছে। এই প্রসঙ্গে শাহরুখ খানের বন্ধু জুহি চাওলা জানিয়েছেন, সুস্থ হয়ে ফাইনালে যোগ দেবেন কিং খান। তার ভাষ্য, ঈশ্বরের কৃপায় ও দ্রুত সেরে উঠে দলকে চিয়ার করতে মাঠে আসবেন এই অভিনেতা।